আসসালামু আলাইকুম। আসলে এখানে আরো উপস্থিত আছেন আমাদের দুলালপুর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ মাহফুজুল হক মোল্লা শামীম ভাই। আমরা এই প্রোগ্রামে ওনার বাবা দীর্ঘদিন যাবৎ সভাপতিত্ব করেছিলেন, আর যেহেতু উনি আমাদের ইউনিয়নের প্রতিনিধি, উনি আমাদেরকে আসার জন্য আমরা সবাই খুশি হয়েছি। উনি আমাদের মধ্যে 2 মিনিট শুভেচ্ছা বিনিময় করবেন।
না, সমস্যা, এটা দিয়ে বলো।
ওইটা ইয়ে লন, হাতে লন।
22তম বাৎসরিক পবিত্র আজিমুশান ইসলামী জলসার প্রধান বক্তা যিনি ইতিমধ্যে আসন গ্রহণ করেছেন, ওলামায়ে কেরাম, পর্দার আড়ালে মা বোনেরা, প্যান্ডেলের ভিতরে বাবা বয়সী মুরব্বিয়ান, বাইরের বয়সী যুবকেরা, আসসালামু আলাইকুম। আসলে প্রতিদিনই আমরা ওয়াজ শুনি, আপনারা শুনতে পাচ্ছেন। মাঝখানে কিছুদিন করোনার কারণে ওয়াজ বন্ধ ছিল। তো যাই হোক, আক্তার কিন্তু বলছেন যে এই ওয়াজ মাহফিলে আমার বাবা অনেক বছর সভাপতিত্ব করেছিলেন। আমার বাবা এখনো আছেন, ঢাকাতে আছেন। আমার মা অসুস্থ, ঢাকাতে উনি চিকিৎসাধীন। আজকে যদি উনি বাড়িতে থাকতেন হয়তো বা এখানে আসতেন। আমাকে দুপুরে ফোন দিয়ে বলছেন তুই অবশ্যই যাবি, যেহেতু এখানে আমি দীর্ঘদিন ছিলাম। তো যাই হোক, আসলে ওয়াজ আমরা প্রতিদিনই শুনি, ওয়াজ কিন্তু শুনলে হবে না, ওয়াজ মানতে হবে। আপনি শুধু শুনে এখান থেকে চলে যাবেন তা না, এটা মানতে হবে, ওইটা মেনে আরেকজনকে জানাতে হবে। তো আমরা দেখছি, আমি যেটা আমার অভিজ্ঞতা দেখছি যে ওয়াজ মূলত আমরা পুরুষ কেন্দ্রিক শুনে থাকি। তো আজকে আমি পর্দার আড়ালে মা বোনেরা যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি একটু ওয়াজ শোনার দিয়ে একটা কথা বলবো। আমি অনেক জায়গায় কথাটা বলেছি, আসলে মহিলাদের ওয়াজটা একটু কম করা হয়, আমি দেখছি আমার অভিজ্ঞতায়। তো আমি পর্দার আড়ালে মা বোনেরা যারা আছেন তারা একটু কথা শুনেন। বায়েজিদ বোস্তামী ছিলেন আল্লাহ তাআলার মস্ত বড় ওলি, এটা কিন্তু একবার পরীক্ষিত। উনি মায়ের সেবা করে ওলি হয়েছিলেন, এটা আপনারা সকলে জানেন। তো বায়েজিদ বোস্তামী কোথাও যাচ্ছিলেন, পথিমধ্যে উনি ক্লান্ত হয়ে গাছের নিচে বসছেন। তো ওই গাছের ডালে একটা পাখি ছিল, ওই পাখিটা বায়েজিদ বোস্তামীর গায়ে পায়খানা করে দিয়েছে। তো উনি জিদ করে পাখিটার দিকে তাকাইছেন, পাখিটা পুড়ে ছাই হয়ে গেছে। আল্লাহ বলছেন, যারা আমার অলিদের সাথে বেয়াদবি করবে তারা কিন্তু ধ্বংস হয়ে যাবে। পূর্ববর্তী বক্তা কিন্তু অলিদের সম্পর্কে অনেক কথা বলছে, আমি শুনতেছিলাম। তো বলছেন যারা আমার অলিদের সাথে বেয়াদবি করবে তারা ধ্বংস হয়ে যাবে। পাখি মারার 6 মাস পর, খেয়াল করবেন, পাখি মারার 6 মাস পর বায়েজিদ বোস্তামী আবারও কোথাও যাচ্ছিলেন, বনের ভিতরে নামাজের সময় হয়ে গেছে, উনি পানি খুঁজতেছিলেন, কোথাও পানি খুঁজে পাচ্ছে না। তো ঘুরতে ঘুরতে একটা কুড়ে ঘর দেখলেন। তো বাড়ি থেকে বুঝতে পারছেন যে বাড়ির ভিতরে কোথাও মানুষ আছে হয়তোবা। তো উনি অলি মানুষ তো, ভদ্র মানুষ তো, বাড়ির কাছে গিয়ে বলতেছেন, বাড়িতে কেউ আছেন? একটু পানি দেন, অজু করবো। কোনো শব্দ নাই। আরেকটু জোরে বলতেছেন, একটু পানি দেন, অজু করবো। কোনো শব্দ নাই। আরেকটু জোরে বলতেছেন, আরে পানি দেন, অজু করবো। কোনো শব্দ নাই। এবার উনি ধমক দিচ্ছেন আরবি ভাষায়, হ্যাঁ, নামাজের সময় চলে যাচ্ছে, অজু করবো, পানি চাচ্ছে, পানি দেন না, মনে হচ্ছে বাড়িতে মানুষ আছে। ভিতর থেকে মহিলা বলতেছে, বায়েজিদ, এটা পাখি মারো না, ধমক দিও না, তুমি তো পাখির দিকে জিদ করে তাকাইছো, পাখি পড়ে ছাই হয়েছে, আমাকে ধমক দিও না, আমি পড়ে ছাই হব না। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মাথায় হাত দিয়ে বসে বলছেন, হায় আল্লাহ, আমার নাম বায়েজিদ, এই মহিলা জানে কেমনে? পাখি মারছি 6 মাস আগে, আমার নিজের তো মনে নেই, মহিলাকে আমার সাথে ছিল, কি বলবো কি বলবো? বলে, আপনি আমার মা লাগেন গো। মা গো, এত বড় আল্লাহ আল্লাহ হলেন কিভাবে? পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের সরাসরি ভোটে নির্বাচিত একজন চেয়ারম্যানের একটা কথা বলে যায়, কথাটা খেয়াল রাখবেন। তো বলেন, আপনি এত বড় আল্লাহ আল্লাহ হলেন কিভাবে? বলে কি, শোনো, তিন কারণে আল্লাহ তাআলা আমাকে এত বড় মর্তবা দিয়েছেন। এক, আমি আমার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করি নাই। দুই, আমি বেপর্দা ঘর থেকে কখনো বের হই নাই, যখনই বের হয়েছি পর্দার ভিতরে বের হয়েছি। তিন, আমি স্বামীর অবাধ্য হয়ে কোনো কাজ কখনো করি নাই। এই তিন কারণে আল্লাহ তাআলা আমাকে খুশি হয়ে এত বড় মর্তবা দিয়েছেন। পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর কসম খেয়ে বলে যাই, হয়তো একটু পর আমি দুনিয়া থেকে চলে যেতে পারি, আমার কথাটা আপনাদের মাঝে থেকে যাবে। বলে যায় কসম খেয়ে আল্লাহ, যদি এই তিনটি বিষয় আপনি লক্ষ্য রাখতে পারেন, ইনশাআল্লাহ ওই মহিলার মতো আপনিও মর্তবাশীল হবেন। তো যাই হোক, আমরা সকলে সকলের জন্য দোয়া করি, আমিও সকলের কাছে দোয়া চাই, সবার জন্য আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় দোয়া করি। কারণ বিগত দিন আছে আপনারা আমাকে আমার জন্য অনেক করেছেন, আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, অনেক ঋণী আমি। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ বাদ আপনাদের মাঝে দোয়া করি। আমি শামীম মোল্লা এত বড় পরিচয় নয়, পরিচয় না, আমি চেয়ারম্যান, এটা পরিচয়, পরিচয় হলো আমার আমল, আপনার আমল। পরিশেষে আপনাদের সরাসরি ভোটে নির্বাচিত একজন জনপ্রতিনিধি, ছোট্ট মুসলিম হিসেবে একটা অনুরোধ করে যাই, আমিও চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। এখনো যারা নামাজের প্রতি গাফেল, অনীহা, একজন জনপ্রতিনিধি চেয়ারম্যান হিসেবে অনুরোধ, আসুন সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।